হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এখন যাব কুল খেতে। বর্ষায় জঙ্গলগুলো সব পথের উপরে চলে এসেছে। যে কলা গাছগুলোই কলা ছিল সব কাটা হয়ে গেছে, নতুন করে আবার গাছ রেডি হয়ে গেছে। কুল খেতে চলে এসেছি। কুল খেতে দেখুন কত সুন্দর গাছগুলো হয়েছিল, আগে তো আপনাদের দেখিয়েছি। সেসব পাতা সব পড়ে গিয়ে আবার নতুন করে পাতা গজাচ্ছে। পাতার কালার হয়েছে দেখুন কীরকম, কত সুন্দর সবুজ কালার ছিল। সব গাছগুলো মনে হচ্ছে যেন একদম মরে মরে গেছে, আর একটু পাতা নেই, সব নতুন করে আবার এই পাতা গজাচ্ছে। এখন ফুল আসার সময়, এখন আবার পাতা গজাচ্ছে। এখনও নিচে এতটা পানি আছে। সেই সুন্দরবনের ওই শ্বাসমূলের মতো এই যে উপর দিয়ে এই অক্সিজেন নিচ্ছে এরা। এই মূলগুলো উপরে উঠে এসেছে, এই দেখুন উপরে উঠে এসে এইসব গাছগুলোয় তো পাতা মুটেই নেই,
সব সব নতুন করে ফড়কি ছেড়েছে।
সব ফুল শেষ।
আর একসাথে ধরেন দিলে শুকিয়ে গেলে সার টার দিলে আবার কি হয়।
আর ভাদ্র মাসে যদি আবার হয়। এই খেতে পেয়ারাও ছিল, পেয়ারাগুলো তো একটু নিতে পারিনি, সব নষ্ট হয়ে গেছে, বুড়ে গেছিলো, বুড়ে সব একদম নষ্ট হয়ে গেছে পেয়ারাগুলো। এতে মাছ রয়েছে, ওই যে মাছ দৌড়চ্ছে, ওই যে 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 মাছ মাছ মাছ, ধরো ধরো ধরো, কি মাছ কি মাছ, ওই যে ওই যে ধরো, জানিপটি। এই দেখুন বন্ধুরা, পেয়ারাগুলো একদম ভর্তি হয়েছিল পেয়ারা, আর পেয়ারা সব নষ্ট হয়ে গেছে, গাছগুলোও সব ঝিমিয়ে পড়েছে। এটা পেয়ারা তুলে খাই। পেয়ারাগুলো ছেড়ে দিলে আর এই গাছটা এরম হতো না। পানি বেঁধে না থাকলে কলা গাছটা আরো বড় হয়ে যেত। পেয়ারা খেতে নাকি প্রচুর পরিমাণে মাছ এসেছে।
সব এরকম পেয়ারা ছিল, সব ওই বুড়ে নষ্ট হয়ে গেছে।
গাছগুলো কি সুন্দর হয়েছিল, সব গাছগুলো শেষ, সব লাল হয়ে গেছে পাতা। এত বৃষ্টি হলে আর হয়, এবারে অতিরিক্ত বৃষ্টি। বড় পেয়ারা খেতে যাচ্ছি। পেয়ারা পাকা পড়ে পড়ে একদম পানি কালো হয়ে গেছে পাট পচানির মতো। পেয়ারা খেতে চলে এসেছি, পেয়ারা শেষ, দেখতে চলে এসেছি। পেয়ারা গাছের ডাল কিভাবে টানবে তাই ডাল ধরে চিন্তা ভাবনা করছে, এতটা পানি রয়েছে তাই। প্রচুর পরিমাণে চ্যাং মাছের পোনা নিচে বেড়াচ্ছে, আপনাদের দেখাচ্ছি।
এটা চ্যাং মাছের বাচ্চা পেয়ারা খেতে চড়াচ্ছে, ছোট ছোট বাচ্চা এক ঝাঁক।
ধাড়িটা কই?
দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে লুকিয়ে আছে কোথায়?
ভাই কতটা বাচ্চা এ,
ওই এই ছুটে যাচ্ছে।
হাতে ধরবো।
দুই হাত দিয়ে দেখাতে ওঠে, আমি ধরতে দেখ
এই দেখুন বন্ধুরা, হাতে ধরেছে চ্যাংয়ের পোনা। হ্যাঁ আয়।
পালাচ্ছে।
মাঠে এসে দুটো কলমি শাক তুলে নেওয়া হচ্ছে রান্না করার জন্য। এই গাছের মাথায় একটা ঢোকা, এইসব গাছের মাথায় উঠেছে কলমি শাক বর্ষায়। পানিটা কত স্বচ্ছ দেখুন, নিচে কি আছে সব দেখা যাচ্ছে।